আর জি কর কাণ্ডের প্রতিবাদে আজ বিকেলে কৃষ্ণনগর নাট্যমহলের পক্ষ থেকে একটি নাটকের মধ্য দিয়ে একটি মিছিলের আয়োজন করা হয়। আর এই মিছিল কৃষ্ণনগর রবীন্দ্রভবন থেকে শুরু হয়ে কৃষ্ণনগর পোস্ট অফিস মোড়ে এসে শেষ হয়। এই মিছিলে পা মেলান কৃষ্ণনগর ঐক্যতান নাট্যদল থেকে শুরু করে বহু নাট্যকর্মীরা।
পেঁচার ডানায় রক্ত লেখা, আঁধার নামে শহর জুড়ে, সাপদের দল মাংস খোঁজে, নিশীথ রাতে শহর ঘুরে, হায়নারা সব লোলুপ চোখে, নারী মাংস খুঁজে ফেরে, কল্লোলিনীর কালো বুকে, রাজপথে বা গলির মোড়ে, রেস্তোরাঁ বা হাসপাতালে, চলতি পথে ট্রেনের ভিড়ে, পাঠশালা বা অফিস ঘরে, আগল দেওয়া আপন দ্বারে, হন্যে হয়ে নিশীথ রাতে, পেঁচার নজর খুঁজছে তোরে, কোথায় নারী মুখ লুকাবি, সাপদের চোখ তোরই পরে। কোথায় নারী মুখ লুকাবি, সাপদের চোখ তোরই পরে। কোথায় নারী মুখ লুকাবি, সাপদের চোখ তোরই পরে।
শোনো, শোনো সব, একটা লাশ পাওয়া গেছে।
লাশ?
হ্যাঁ, একটা বীভৎস লাশ।
কার লাশ?
তিলোত্তমার।
কে সে?
এই বাংলারই এক মেয়ে। বাড়ি হয়তো কোনো শহরে কিংবা কোনো গ্রামে, হয়তোবা আপনারই ঘরের মেয়ে।
কোথায়?
কলকাতায়, আর জি কর হাসপাতালে, চারতলায়, সেমিনার হলে।
কি হয়েছে তার?
ধর্ষিতা হয়েছে সে।
ধর্ষিতা?
হ্যাঁ, ধর্ষণের পর খুন, খুনের পর ধর্ষণ।
কি বীভৎস!
হ্যাঁ, সমবেত পদযাত্রা শহরের রাজপথে আর জি কর কাণ্ডের প্রতিবাদে কৃষ্ণনগরের সমস্ত নাট্যকর্মী এবং নাট্যপ্রেমী মানুষ নারীদের নিরাপত্তা সুনিশ্চয়তার দাবিতে আজ আমরা পথে নেমেছি।
যদি এখনও আমাদের খবরের দর্পণ চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন, তাহলে এখনই সাবস্ক্রাইব করুন, সঙ্গে বেল বাটনটি ক্লিক করুন আর পেয়ে যান সব খবরের দ্রুত ভিডিও আপডেট।